আসসালামু আলাইকুম। আজকে তো একটা সুখবর দিতে চলে আসছি ভাই বোনেরা। আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা এই সুখবরটা জানেন তাহলে তো খুব ভালো। দেখেন, আমরা হাঁস খাইতে পারি না কিসের জন্য? এই চামড়ার কারণে। সেই কাজটাই এখন না এই সাবা পোল্ট্রি ফার্মে করে দিচ্ছে। যেটা
প্রায় সকলেই দেশি হাঁস, দেশি মুরগি এইগুলা খাইতে পছন্দ করি। বিশেষ করে হাঁসটা আমরা পছন্দ করি, কিন্তু এই আমেরিকাতে না হাঁস খাওয়ার সময় ওই পশমের কারণে খাইতে খুবই ইয়া লাগে। তো এইখানে আসার পর দেখি কি, এরা এই পশমগুলো তো উঠায় দেয়ই সুন্দর করে, সাথে পুরা দিচ্ছে। যে জিনিসটা আমার কাছে এত ভালো লাগছে, মুরগিও তারা করে দেয়। দেশ বাড়ির চুলাগুলো কিন্তু একটু ডিফারেন্ট হয়, যার কারণে এই মুরগি হাঁস এগুলো আমরা এই কাজটা করতে পারি না, কিন্তু এই জায়গায় তারা সুন্দরভাবে সেই কাজটাও করে দিচ্ছে। এছাড়াও না আমেরিকাতে রাজহাঁস পাওয়া খুবই দুর্লভ একটা বিষয় বলতে পারেন। এছাড়া দেশি হাঁসটা, আমরা যে হাঁসটাকে বলি পাতি হাঁস, এই হাঁসটাও কিন্তু পাওয়া খুবই দুর্লভ। কিন্তু এই সাবা পোলট্রিতে দেখলাম যে সব কিছু আছে, দেশি হাঁস, রাজহাঁস এবং আমেরিকার যে হাঁসগুলা ওই হাঁস, তারপর দেশি মুরগি, কবুতর, কোয়েল পাখি, অন্য অন্য মুরগি, সব রকমের তাই আছে। যেটাই চান না কেন সেটাই আবার পাবেন। আবার আর একটা বিষয় ভালো লাগছে কি, আপনার পছন্দ মতো আপনারা চয়েস করে নিতে পারেন। এছাড়াও অনেকেই দেখা যায় যে মুরগি জবাই করে নিতে চায়, সেটাও এখানের ব্যবস্থা আছে।
নিজ হাতে।
আপনারা আপনাদের মুরগি পছন্দ করে আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারবেন। আর আরেকটা কথা কি, এই সকল মুরগি বলেন বা হাঁস বলেন বা কবুতর বলেন, সবগুলো একটা রিজনেবল প্রাইসও আছে। আর মুরগির সাথে যদি আপনি 5টা মুরগি নেন, একটা করে ফ্রি পাবেন। যদি 10টা নেন তাহলে 2টা ফ্রি পাবেন। সেটা যখনই আসেন না কেন। যদি 20টা নেন 4টা ফ্রি পাবেন। মানে এই জিনিসটা আর একটু বেশি ভালো লাগছে। যত দূর থেকে আসি না কেন দেখা যায় কি যে ওই 4টা 5টা মুরগি যখন ফ্রি পাওয়া যায়, আর তখন কিন্তু আর অতটা ইয়া লাগে না। আর এই মুরগিগুলার দামও কিন্তু বাহিরে যদি আপনি কিনতে যান তাহলে ভালো দাম পড়ে, কিন্তু এখানে আসলে পরে ওখান থেকে মানে দোকান থেকে রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং আপনার পছন্দ মতো মুরগিগুলোই নিতে পারবেন। আমি যেমন আসার পরে দেখা যায় আমি পছন্দ করে করে মুরগি নিই। এই যে ইনারা দেখেন নিজেরাই পছন্দ করে করে যেগুলা বড় সেইগুলা নিচ্ছে। তো এই সুবিধাটা দেখে আমার কাছে খুবই ভালো লাগে যে এত বিদেশ বাড়িতে এত রকম এত সুন্দর সুবিধা যদি পাওয়া যায় তাহলে আর কি লাগে। সবচাইতে এবার আমার ভালো লাগছে যে মুরগিগুলা আর হাঁসগুলাকে ওরা প্রসেস করে দিছে এই জিনিসটা। এই দেখেন কি সুন্দর করে এই করে দিছে। তো এরকম করে দিলে পারে শুধু কাইটি দিচ্ছে, সব কিছু করে দিচ্ছে, বাসায় নিয়ে যায়, জাস্ট শুধু রান্না করা। এর চাইতে সুবর্ণ সুযোগ আর আমরা কোথায় পাবো বলেন? এত টাটকা জিনিস আবার এত কিছু প্রসেস করে দেয়া, তাহলে আর কি লাগে। এই যে এইখানে দেখেন সুন্দর করে কেটে দিচ্ছে, কেটে আবার ধুয়ে ওরা এই চামড়াগুলো তুলে দেয়। আপনারা যদি চামড়া না উঠাতে চান তাহলে ওনারা উঠায় না, আপনারা যেভাবে কাটতে বলবেন ওনারা সেভাবেই কেটে দেয়। কেটে ধুয়ে তারপরে পরিষ্কার করে তারপরে আপনাদেরকে দিবে। তো সব মিলিয়ে আমার এই সাবা পোলট্রি ফার্মটা খুবই ভালো লাগে। তাই বারবারই মানুষের উপকারের জন্যই আমি এই যখনই ওইখানে যাই তখনই ভিডিও করি, করে আমাদেরকে মাঝে ছাড়ি। যারা আমেরিকায় ক্যালিফোর্নিয়া আছেন তারা কিন্তু এই সাবা পোলট্রি ফার্মে আসতে পারেন। এটা স্টকটনে অবস্থিত। আর আসলে পারে তো বললামই, যেদিনই আসবেন সেদিনই ফ্রিতে মুরগি নিতে পারবেন।
5টা নিলে একটা ফ্রি, বাট দুইটা তিনটা নিলে কিন্তু পারবেন না, 5টা নিলে একটা ফ্রি পাবেন। আরও ছাড়াও অন্যান্য জিনিসও পাবেন, সেটা হচ্ছে এইখানে আপনার ডিম পাওয়া যায়, কোয়েল পাখির ডিম, তারপর দেশি মুরগির ডিম, এটাও রিজনেবল প্রাইসে। আমি মাঝে মাঝে এসে এইগুলাও নিই।
আমি নিছি 5টা কোয়েল পাখি, 2টা কবুতর আর একটা হাঁস। সো এগুলো নিয়ে এখন বাসার দিকে রওনা দিছি, গিয়েই হাঁসটা রান্না করব। মনে হচ্ছে কখন যে রান্না করব, কত বছর পরে হাঁস খাবো, এইরকম ফ্রেশ হাঁস, দেশি হাঁস। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভাই বোনেরা একটুখানি কমেন্ট, একটুখানি শেয়ার করবেন, এবং আপনাদের মাধ্যম দিয়ে যদি আমেরিকার মানুষজন দেখতে পায়, যদি তাদের এত উপকার হয় তাহলে খারাপ তো না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর শোনেন একটা কথা, আমি কিন্তু ওইটার নাম্বারও দিয়ে রাখছি, আপনারা চাইলে ওই নাম্বারটাতে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।